নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন কৃষকরা? আজ কিন্তু অবশেষে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে দেবে জানানো হয়েছে সরকারের তরফে। তো কবে থেকে পাবেন খরিফ মরশুমের টাকা, আজ কিন্তু তারিখ ও দিনক্ষণ ঘোষণা করে দিয়েছেন। সেই সঙ্গে জানানো হয়েছে টাকা কিন্তু আপনাদের দুপুরের দিকে দেওয়া হবে। তাই বর্তমানে আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, তাহলে এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে বড় খুশির খবর। অর্থাৎ আজ তেইশে জুন সোমবার জানানো হলো বিরাট বড় আপডেট। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ সংক্রান্ত এক নতুন ঘোষণা। সেই সঙ্গে এই প্রথম কিস্তির টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে সেটাও জানানো হয়েছে। এরই পাশাপাশি জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে না। তো কিভাবে আপনারা এই স্ট্যাটাসটা দেখবেন সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। সেই সঙ্গে চলতি এই জুন মাসেই কি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে এবং টাকা দিলে কোন কোন কৃষকদের ব্যাংকে আগে টাকা দেওয়া হবে। এছাড়া এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আরও বেশ কয়েকটি নতুন আপডেট এসেছে, সেই আপডেটগুলিও আমি আপনাদের জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে ফাইনাল তারিখ প্রকাশ, পাঁচ হাজার দু হাজার টাকার ঘোষণা, সঙ্গে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে কবে টাকা পাবেন এবং প্রথম কিস্তির টাকা কোন কোন জেলায় আগে দেবে। তারপর বলা হয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প চালু করেছিলেন, তার নাম দিয়েছিলেন মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্প। রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্পের নাম এই প্রকল্পটি। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমে ফসল উৎপাদনের মান বাড়াতে বছরে দুবার দুটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। একইভাবে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন কৃষকরা। তবে চিন্তার দিন এবার শেষ। এবার কৃষকদের জন্য সরকারের তরফে এলো খুশির খবর।
কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য। সরকারি তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ন্যূনতম এক একর বা তার বেশি চাষের জমি থাকলে সেই জমির পরিমাণের উপর ভিত্তি করে এক বছরে মোট দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের আওতায় কৃষকের মৃত্যু ঘটলে মৃত কৃষকের পরিবারকে দু লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা আছে। অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু সর্বনিম্ন চার হাজার টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। সেই সঙ্গে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান, তাহলে তার পরিবারকে কিন্তু দু লক্ষ টাকার আর্থিক সুবিধাও দেওয়া হয়ে থাকে। খরিফ মরশুমে অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়া দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এরই মধ্যে জানিয়ে দেওয়া হলো কবে ঢুকবে টাকা। নবান্নের সূত্রে খবর, আর অপেক্ষা করতে হবে না কৃষকদের, খুব শীঘ্রই আসতে চলেছে এবারের টাকা। এবার জানিয়ে দেব কোন কোন জেলায় আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া। তারপরে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই সমস্ত জেলায় ধাপে ধাপে টাকা দেওয়া হবে এবং বাকি জেলাগুলিতে পরবর্তী ধাপে টাকা দেওয়া হবে। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে দেবে। দেখুন, বলা হয়েছে গত চার বছর ধরে খরিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে। দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা এসেছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল, কারণ সেই বছর রাজ্যে কিন্তু পঞ্চায়েত ভোট ছিল, তাই টাকা আগে দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। তো দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রে খবর, পঁচিশে জুনের পর থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছতে পারে। সেই সঙ্গে যদি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক না থাকে, তাহলে আধার লিঙ্কটা করিয়ে রাখবেন, তা না হলে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হতে পারে। তো এই আধার লিঙ্ক কীভাবে আপনারা করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। তো এবারে টাকা আসতে কেন দেরি হচ্ছে? দেখুন, বলা হয়েছে, তবে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, অনেক কৃষকের এখনও কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি আছে। এই কাজটা না হলে সেই কৃষকদের টাকা আটকে যেতে পারে। যে সকল কৃষকদের আধার লিঙ্ক করতে হবে তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে।
প্রত্যেক কৃষককে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকেই যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্ট দেখে আসে, আর সেই লিস্টে যদি নাম থেকে থাকে তাহলে উপযুক্ত ডকুমেন্ট নিয়ে যেন আধার লিঙ্কটা করিয়ে নেয়। তো কী কী কাগজপত্র লাগবে দেখুন, বলা হয়েছে voter card, Aadhaar card, single bank account এবং জমির রেকর্ড। তারপর বলা হয়েছে আধারের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর। এই সমস্ত কাগজপত্র নিয়ে কিন্তু আপনারা আধার লিঙ্কটা করতে পারবেন। তাই যারা এখনও আধার লিঙ্ক করেননি তারা অবশ্যই করে ফেলুন, তা না হলে কিন্তু এবারে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হতে পারে। এবার জানিয়ে দেব জমি বাড়লেই বাড়বে অনুদান, কৃষকদের জন্য বড় সুবর্ণ সুযোগ। দেখুন, বলা হয়েছে যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে, আর সেখানে গিয়ে নতুন জমির সমস্ত কাগজপত্র জমা দিতে হবে। এরপর অফিস থেকে ফর্ম নিয়ে সেই ফর্ম ফিল আপ করে আবার জমা দিতে হবে। কাগজপত্র ঠিক থাকলে কিছুদিনের মধ্যেই কৃষকের নামের পাশে জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। যদি এখন জমি বৃদ্ধির ফর্ম জমা করে দেন তাহলে আগামী প্রথম কিস্তির টাকার সাথেই নতুন জমির জন্য অতিরিক্ত টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা বর্তমানে নতুন জমি কিনেছেন তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন তাহলে কিন্তু আগামী কিস্তি থেকেই ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাবেন। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখা যায় কিভাবে। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। অনেক কৃষক একাধিকবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। তবে এটা খুব শীঘ্রই ঠিক করা হবে সরকারের তরফে জানানো হয়েছে, এর কাজও চলছে। তো সেই কারণে বর্তমানে অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারছেন না এবং আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসে কোনো আপডেট এসেছে কি না তাও দেখতে পারছেন না। তবে আপনাদের জন্য জানানো হয়েছে, যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যাবেন, সেখানে আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে যাবেন, আর সেখানে গিয়ে কৃষি আধিকারিক অফিসারদের আপনাদের স্ট্যাটাসটা চেক করার কথা বললেই তারা কিন্তু আপনাদের স্ট্যাটাসটা চেক করে জানিয়ে দেবে। তো যারা এই স্ট্যাটাস চেক করতে চান তারা অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করুন। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি তাদের কিন্তু এই কেওয়াইসি আপডেটটাও করতে হবে। আর এই কেওয়াইসি আপডেট কিন্তু আপনারা ব্যাংকে গিয়েই করতে পারবেন। তো যারা এখনও এই কেওয়াইসি আপডেটটা করেননি তারা অবশ্যই ব্যাংকে গিয়ে তাড়াতাড়ি আপডেটটা করে ফেলুন, তা না হলে কিন্তু আর কিছুদিন পর আপনাদের অ্যাকাউন্টে এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা ঢুকতে সমস্যা হতে পারে। এবার জানিয়ে দেব কোন কৃষকদের টাকা আগে দেওয়া হবে।
দেখুন, বলা হয়েছে গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই যাদের নাম প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি ছিল সহজ, আর তাদেরকেই আগে থেকে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাসে আপডেট সরাসরি এডিএ আপলোডের পর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, তাদের ক্ষেত্রে যখন স্ট্যাটাসে আপডেট আসে তাদের প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা আসে। সেক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা নতুনদের থেকে আগে। তবে আগে পরে সকলেই টাকা পেয়ে যাবেন। যখনই টাকা ছাড়বে ধাপে ধাপে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে চলে আসবে। তবে যারা নতুন করে আবেদন করেছেন আপনারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টেও কিন্তু খুব তাড়াতাড়ি এবারের কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে। তবে সরকারি সমীক্ষায় দেখা গেছে অনেক কৃষক জমি বিক্রি করলেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন এবং অনেক মৃত কৃষকের অ্যাকাউন্টে প্রতি কিস্তিতে টাকা জমা হচ্ছে। সূত্রের তরফে খবর, এই সমস্ত কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে এবং আগামী কিস্তি থেকে এই সমস্ত কৃষকরা আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না। তো যে সমস্ত কৃষকরা বর্তমানে মারা গেছেন বা জমি বিক্রি করে দিয়েছেন তাদের কিন্তু নাম কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হবে। আগামী কিস্তি থেকে তারা আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না। এবার জানিয়ে দেব পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের শেষ কিস্তি বা উনিশ নম্বর কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার দু হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারিতেই দেওয়া হয়েছিল। বিহারের ভাগলপুর জেলার কর্মসূচির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশ নম্বর কিস্তির টাকা রিলিজ করেছিলেন প্রায় নয় দশমিক আট কোটি কৃষক পরিবারকে মোট বাইশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছিল। তবে এরই মধ্যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তি বা কুড়িতম কিস্তির টাকা দেওয়ার কাজ কেন্দ্রীয় কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে শুরু করা হয়েছে এবং কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে আজ অবশেষে দীর্ঘ অপেক্ষার পর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করা হলো। অর্থাৎ কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার কিন্তু ফাইনাল তারিখ কেন্দ্রীয় সরকারের তরফে প্রকাশ করা হয়েছে। দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে জানানো হয়েছে কুড়ি নম্বর কিস্তির টাকা এবার দেশের প্রায় দশ দশমিক এক কোটি কৃষক পরিবারকে মোট চব্বিশ হাজার কোটি টাকা দেওয়া হবে এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসের শেষ সপ্তাহের দিকে ঢুকবে। জুন মাসের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কৃষকদের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা দেবেন। অর্থাৎ বুঝতেই পারলেন জুন মাসের শেষ সপ্তাহের দিকেই কিন্তু আপনাদের পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা ঢুকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।